তৈরি তো ওটা তো ন্যাচারালি কালো রঙই আসে, এই জন্য এটা যেহেতু কালো রঙই আসে সেটাকে অন্য রং করতে হলে অন্য রং মিশাতে হবে। ওরা এটা মিশাচ্ছে না, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ খুব ভালো করে তাপ প্রভাব ইয়ে করতে হয়, পরিবহন করতে হয়। যদি তাপ পরিবহন না করে তাহলে গাড়ির টায়ার কিন্তু অনেক গরম হয়ে যাবে। সেজন্য ওরা যে মেটেরিয়ালটা দিয়ে তৈরি করে সেই মেটেরিয়ালটা ন্যাচারাল কালারটাই কালো, সেই জন্য কালো রং দিয়ে তৈরি করে। এটা তো আর ফ্যাশনের জিনিস না যে ঠিক আছে আমি একটু লাল দিলাম, একটু সবুজ দিলাম, একটু নীল দিলাম, এটা একটা কাজের জিনিস। সেজন্য কাজের জিনিসের রং যেহেতু কালো, কাজে সেজন্য এটা কালো আর কি, ঠিক আছে, ওকে। এবারে এবার একটা মেয়ে হলো, এবার একটি ছেলে। না, যারা বসে আছে শুধু তারা, যারা লাফাচ্ছে ওদেরকে দেওয়া যাবে না। অলরাইট, আচ্ছা ঠিক আছে, ওই যে নীল রঙের সোয়েটার পরে ছেলেটি, হ্যাঁ তুমি, হ্যাঁ।
স্যার, আমার নাম নাফিস কাজী, আমি ঢাকা রেজিডেন্সিয়ালের ষষ্ঠ শ্রেণীতে পড়ি। স্যার, আমরা জানি যে সকল গ্রহতে আকর্ষণ শক্তি আছে, তো স্যার এই আকর্ষণ শক্তির জন্য একে অন্য গ্রহের তো টান পড়তেছে, তা স্যার গ্রহ ধ্বংস হচ্ছে না কেন স্যার?
মানে সবগুলি গ্রহ একজন আরেকজনকে টানছে, কেন ধ্বংস হচ্ছে না?
ইয়েস স্যার, সব গ্রহেতে আকর্ষণ শক্তি আছে স্যার।
হ্যাঁ, কিন্তু আমাদের সৌরজগতের কথা যদি আমি ধরি, সৌরজগতে সবচেয়ে বড় হচ্ছে কি সূর্য।
জি স্যার।
অন্য গ্রহগুলি খুবই ছোট ছোট তার তুলনায়। কাজেই সূর্য সব গ্রহগুলিকে টানছে, সেজন্য সবগুলি গ্রহ সূর্যের চারপাশে ঘিরছে, সূর্যের চারপাশে ঘুরছে, কাজে একটা আরেকটার কাছে যেতে পারছে না। সূর্যই সবকিছু নিয়ন্ত্রণ করছে, বুঝেছো? যদি সূর্য না থাকতো, অনেকগুলো গ্রহ থাকতো, তাহলে এই সুন্দর জিনিসটা আমরা পেতাম না। যেহেতু সূর্য একটা অনেক বড় একটা জিনিস রয়ে গিয়েছে, সে সবগুলো গ্রহকে নিয়ন্ত্রণ করছে এবং সবগুলো গ্রহ তাদের নিজেদের কক্ষপথে সূর্যকে ঘিরে ঘুরছে। এই জন্য এলোমেলো হয়ে যাচ্ছে না, সবাই ঠিকভাবে ঘুরছে, নিয়ম মাফিক ঘুরছে, তাই না? ঋতু হচ্ছে, বয়স প্রতি বছর পার হচ্ছে, বুঝেছো? অলরাইট, হ্যাঁ বলো।
স্যার আরেকটা প্রশ্ন আছে স্যার। আমরা জানি যে যখন স্যার আমাদের বেশি বেশি অক্সিজেনের দরকার হয় তখনই আমরা হাই তুলি, তা স্যার এই বেশি অক্সিজেনের দরকার হয় কেন?
জানেন আপনি কেন বেশি অক্সিজেন দরকার?
বেশি অক্সিজেনের দরকার এই কারণে হয় যে তুমি যখন টায়ার্ড হয়ে থাকো তখন তোমার স্নায়ু কোষগুলো, ব্রেনের জ্বালানি হচ্ছে অক্সিজেন এবং গ্লুকোজ। তুমি খুব টায়ার্ড হয়ে আছো অথবা তোমার যে লেথার্জি তোমার ভিতরে আছে, ওখানে তোমার ব্রেন ঠিক মতো অক্সিজেন সাপ্লাই পায় নাই, সুতরাং আমাদের যে শ্বাসযন্ত্রের ব্রেনের যে সেন্টার সেটা আলোড়িত হয়, তখন আমরা অতিরিক্ত বাতাস দিয়ে সেটা কাভার দেওয়ার চেষ্টা করি।
জিজ্ঞেস করবো?
অতিরিক্ত যখন অক্সিজেন আমাদের ভিতরে যায় সেটা আমাদের দেহ অটোমেটিক্যালি এটা বসিয়ে নেওয়ার চেষ্টা করে।
ও হ্যাঁ,
এটা ডিউ টু টায়ার্ডনেস থেকে হতে পারে। এটা কম অক্সিজেন ফ্লোর জন্য ব্রেনের মধ্যে অক্সিজেন ফ্লো কমে গেলে এটা হয়। এই জন্য আমরা বলি, মনস্তত্ত্ববিদরা বা চিকিৎসকরা বলি, তোমাকে ছুটোছুটি করতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, খেলাধুলা করতে হবে, তাহলে তোমার ব্রেন প্রচুর অক্সিজেন সাপ্লাই পাবে এবং তোমার এই হাই উঠা বন্ধ হয়ে যাবে। যাদের এই ধরনের সুযোগ সুবিধা কম তারা কিন্তু খুব সহজে হাই তুলতে পারে।
আর আমি সূর্য নিয়ে
অলরাইট,
স্যার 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 সূর্য নিয়ে আরেকটা আছে স্যার।
সর্বনাশ, ওকে বলো।
স্যার স্যার সূর্য স্যার ধ্বংস হচ্ছে না কেন স্যার?
সূর্য ধ্বংস হবে, তার সময় দাও, বুঝেছো? কারণ সূর্যের ভিতরে আছে কি হাইড্রোজেন, হাইড্রোজেনটা হিলিয়াম তে কনভার্ট হচ্ছে, করে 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 একসময় হাইড্রোজেনটা শেষ হয়ে যাবে, তখন আরেকটা রিয়াকশন শুরু হবে, যখন নাকি সব রিয়াকশন শেষ হয়ে যাবে তখন সূর্যটা কলাপস করে সূর্যটা ধ্বংস হয়ে যাবে, বুঝেছো? আজ থেকে 5 কি 6 বিলিয়ন বছর পরে, কাজে তোমার দুশ্চিন্তার কোনো কারণ নেই। অলরাইট, কিন্তু আসো তোমার তখন এই পৃথিবীটা থাকবে না।
স্যার তখন আমাদের কি হবে?
প্রথমত সূর্যটা একটা তার ধ্বংস হওয়ার আগের মুহূর্তে সূর্যটা এত বড় হয়ে যাবে যে পৃথিবী থেকে শুরু করে অন্যান্য গ্রহগুলোকে গ্রাস করে নেবে, বুঝেছো? সবকিছু কলাপস করে যাবে। অলরাইট, কাজে কিন্তু তোমার দুশ্চিন্তার কোনো কারণ নাই, সেটা অনেকদিন সময় আছে। বাট আসো, তুমি এত ছোট বাচ্চা, তুমি এত সুন্দর সুন্দর প্রশ্ন করেছো, তুমি একটা পুরস্কার নিয়ে যাবে সে। আসো। অলরাইট, এইবারে আমরা, আচ্ছা ঠিক আছে, ওই যে মেয়েটি কাঁদছে যে প্রায়, ওই মেয়েটি সবুজ, সবুজ না সরি, এই যে হাত তুলে রেখেছে, একটা হাত এখন তোলা, হ্যাঁ তোমার, হ্যাঁ তুমি বলো কোনটা নেবে বলো, এটা না এটা কোনটা নেবে? এইটা নেবে, ওকে ভেরি গুড।
সময় কি? What is time?
ধরো এটা তুমি এখন কিভাবে দিবে প্রশ্নটা, যদি তুমি বৈজ্ঞানিকদের কাছে করো তারা একভাবে উত্তর দিবে, যদি কবি সাহিত্যিকদেরকে করো তাহলে আরেকভাবে দেবে, ঠিক আছে?
বৈজ্ঞানিক।
সময়টা হচ্ছে গিয়ে আমাদের মানে আইনস্টাইনের যে স্পেশাল রিলেটিভিটি যেটা আছে, সেখানে আইনস্টাইন দিয়েছে যে আমাদের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যেরকম তিনটে ডাইমেনশন থাকে, সেরকম চতুর্থ মাত্রাটা হচ্ছে গিয়ে সময়, বুঝেছো? কাজেই তুমি বলতে পারো যে আমরা কোনো একটা বস্তুকে যদি আমরা নির্দিষ্ট করতে চাই তাহলে তার যেরকম অবস্থানটা নির্দিষ্ট করতে হয়, বিগ ব্যাং হয়েছিল প্রথম যখন ইউনিভার্সটা তৈরি হয়েছিল তখন থেকে সময়টা হয় নাই, সময়টা সৃষ্টি হয়েছে বিগ ব্যাং এর সময়, এর আগে সময় বলে কোনো কনসেপ্ট নাই, বুঝেছো? বিগ ব্যাং থেকে শুরু হয়েছে সময়টাকে। ওকে আসো, তুমি অত্যন্ত ফিলোসফিক্যাল কোশ্চেন করেছো, এসে একটা পুরস্কার নিয়ে যাও।
Thank you sir.
ওকে, এইবারে আচ্ছা পিছন থেকে বলি,
আইকিউ লেভেলটা যখন 130 ক্রস করে আমাদের আইকিউ লেভেল তখন বেড়ে যাবে, যদি এটা অস্বাভাবিক একটা ব্যাপার। তবে আইকিউ লেভেল 130-এর উপরে আছে, সুপার জিনিয়াস। যেমন একটু আগে যে তোমরা যে বিগ ব্যাং এর কথা বলছিলাম, যে সেই সায়েন্টিস্ট আমাদের কি যেন নাম আমি এখন বলতে, হ্যাঁ,
Stephen Hawking.
Stephen Hawkins, তার 150-এর মতো এবং আমাদের বিল গেটস এর 150-এর মতো সেরকম হবে। তবে একেবারে 100% ইউটিলাইজ করবে এরকম এখনো সৃষ্টিতে আমরা সেটা দেখিনি।
স্যার আরেকটা কোশ্চেন আছে স্যার, আমাদের যেই আমরা কাঁচের বোতলে যে পেপসি কোক এগুলো থাকে, তার মুখটা আমরা যখন মেঝেতে ঘষি তখন কেমন গা শিরশির করে ওঠে, এরকম কেন হয়?
ওই যে কাচের মাঝে যদি আপনি আঙুল দিয়ে ক্র্যাশ করেন তাহলে ইয়ে হয় না, মানে রাফ জায়গা।
সেটা তোমার আবেগ তৈরি হবে। So it is stimulus, it is coming through the sensory organ to the brain and giving you the sensation, শিরশির। সুতরাং এটা সাথে সরাসরি ব্রেন সম্পর্কিত।
Thank you sir.
Alright, সুন্দর সুন্দর প্রশ্ন করেছো, আসো তুমি একটা পুরস্কার নিয়ে যাও। আর হচ্ছে কি, দেখো আমাদের কাছে অনেক প্রশ্ন এসছে এবং তোমরা অনেক প্রশ্ন করতে যাচ্ছ, বুঝেছো? যদি এখান থেকে তোমাদের প্রশ্নের উত্তর তোমরা না পাও, তোমরা তোমাদের চোখ কান খোলা রেখো। এখানে যে প্রশ্নগুলি আছে সেই উত্তরগুলি দিয়ে আমরা কিন্তু একটা বই বার করা কিংবা পত্রিকায় একটা বিশেষ দিনে সমস্ত বই প্রশ্নের উত্তরগুলো ছাপানোর আমরা চেষ্টা করবো, বুঝেছো? কাজে তোমরা তো অনেকে আছো, অনেকে প্রশ্ন করতে যাচ্ছ, সবাইকে সুযোগ আমরা দিতে পারছি না, কিন্তু কোনটা নিবে নাও। অলরাইট অলরাইট, আচ্ছা ঠিক আছে, এবার একটি ছেলে গেল, এবার একটি মেয়ে, পিছন দিকের একটি মেয়ে। আচ্ছা ঠিক আছে, ওই যে একটা মেয়ে, একটা
8 Viqarunnisa Noon School. আমার কোশ্চেন হচ্ছে, আমরা জানি যে কোনো সংখ্যাকে জিরো, মানে যে কোনো সংখ্যার ঘাত জিরো হলে সেটা ওয়ান হয়, সেটা কিভাবে হয়?
ঘাত জিরো হলে সেটা কেমন করে ওয়ান হয়, বুঝেছো?
হ্যাঁ,
আচ্ছা ধরা যাক উপরে আছে 5 কিউব, নিচে আছে 5 স্কোয়ার, তাহলে কত সেটা? 5 কিউব আর নিচে 5 স্কোয়ার,
উপরে 5 কিউব হলে 125 হবে, আর নিচে 5 স্কোয়ার হলে 25 হবে।
হ্যাঁ 5 স্কোয়ার মানে 25। আমরা এটা কিভাবে করি? আমরা লিখি 5, উপরে পাওয়ার ছিল 3, তার থেকে কত মাইনাস করি 2, নিচে 2, তাহলে হয়ে যায় 5 টু the পাওয়ার 1, যেটা হচ্ছে 5, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর কাজে একটা ঘাত জিরো মানে কি? ঘাত জিরো মানে উপরে যেটা নিচে সেই একই জিনিস, উপরে 5 নিচে 5, কাজে এটার ঘাত হচ্ছে কি 0। কাজে কোনো কিছু ঘাত জিরো হলে সেটা 1 হয়, তার মানে হচ্ছে কি আমরা আসলে মিন করছি যে একটা সংখ্যাকে আমি সেই সংখ্যাটা দিয়ে ভাগ করছি, কাজে 1 তো হতেই হবে, আর কি হবে বলো?
আমার আরেকটা কোশ্চেন আছে।
স্যারের সঙ্গে যুক্ত করবেন।
এখানে এই নিয়ে আরো অনেকের প্রশ্ন সংজ্ঞায়িত হয় না, কিন্তু আমাদের অনেক জায়গায় প্রয়োজন পড়ে সেই জিনিসটা। একটু আগে স্যার যে কথাটা বললেন, তোমাদের যে ঘাতের যে সূচকের যে নিয়ম রয়েছে, এ টু the পাওয়ার 5কে এ টু the পাওয়ার 3 দিয়ে ভাগ করলে নিচের তিনটা এ চলে যায়, দুটো এ মাত্র থাকে, তার মানে এ টু the পাওয়ার 2 থাকে। অতএব অনুরূপভাবে এ টু the পাওয়ার 5 কে যদি এ টু the পাওয়ার 5 দিয়ে ভাগ করি তাহলে 1 হয়। এখন এ টু the পাওয়ার 0-র যদি কোনো সংজ্ঞা দরকার আমরা দিতে চাই তাহলে আমরা এটাকে 1 ধরে নিই। A to the power 0 equal to 1, এটা হয় না, এইটাকে হওয়ারও হয়েছে, এইটাকে এইভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। অনুরূপভাবে তোমাদের এইখানেও একটা প্রশ্ন রয়েছে, x to the power 0 কি ইনফিনিটি। আমরা গণিতের এই পর্যায়ে বলি যে x কে 0 দিয়ে ভাগ করা যায় না, 0 দিয়ে ভাগ করা যায় না। ভাগ করতে গেলে আমাদের গাণিতিক অনেক নিয়মের মধ্যে অনেক সমস্যার সৃষ্টি হয়। সেজন্য আমরা আমি বলি প্রত্যেক খেলার একটা নিয়ম আছে। গণিত একটা খেলা, তোমরা যখন খেলাতে যাও, ক্রিকেট খেলার সময় বা ফুটবল খেলার সময় কতগুলো নিয়ম মেনে চলতে হয়। তো সেই জন্য আমরা গণিতের খেলাতেও আমরা কতগুলো নিয়ম বলি। শূন্য দিয়ে ভাগ করা যদি আমরা অ্যালাউ করি তাহলে দেখা যাবে অনেক সমস্যার সৃষ্টি হচ্ছে। অতএব আমরা এইটাকে একেবারে এক্সক্লুড করে দিচ্ছি। অতএব তোমাদের জন্য স্কুলে আমরা বলি যে শূন্য দিয়ে ভাগ করা যাবে না, এটা ইনফিনিটি নয়, এটা অসংজ্ঞায়িত, যে লিখেছে সেও তাই বলেছে। এক মৌলিক সংখ্যা কেন? ঠিক একই কথা আমি বলবো। এক সময় ছিল গোড়াতে এককে মৌলিক সংখ্যা ধরা হতো, কিন্তু এখন আর আমরা এককে মৌলিক সংখ্যা বলি না। আমরা আমাদের বইয়েতে যে সংজ্ঞা লেখা রয়েছে সেটা বলা হচ্ছে এক থেকে বড় যে পূর্ণ সংখ্যা, যে সেই সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। সেই হিসাবে সকল মৌলিক সংখ্যা একের থেকে বড়, অতএব এক মৌলিক সংখ্যা নয়।
আমার আরেকটা কোশ্চেন আছে।
দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। আবার একজনে বলেছে একই কথা, ফ্যাক্টোরিয়াল 0 ইকুয়াল টু 1 কেন? এইটারও ঠিক একই কারণ। এটা ফ্যাক্টোরিয়াল 0, তুমি যাহলে ফ্যাক্টোরিয়াল 2 যখন লেখো, ফ্যাক্টোরিয়াল 3 যখন লেখো, তখন যেভাবে তুমি সংজ্ঞায়িত করেছো সেটা হচ্ছে 1 থেকে শুরু করে 3 পর্যন্ত লিখে গুণ করেছো।
স্ট্যান্ডার্ড 8, বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল। দাঁড়াও তুমি, রাইসা, তুমি দাঁড়াও। রাইসা, রাইসা, রাইসা দাঁড়িয়েছে আর তার প্রশ্নের জবাব দিচ্ছি। আমরা দেখো আমাদের কিন্তু ব্রেন যে স্নায়ুকোষ, ব্রেনের যে কোষ সেগুলিকে বলে নিউরন বলো, অথবা বাংলা আমরা স্নায়ুকোষ বলি। এই স্নায়ুকোষগুলো যদি ঝুট ঝামেলাহীন থাকে, নিরাপদ থাকে, কোনো কারণ ছাড়া 120 বছর বাঁচতে পারে। কিন্তু আমরা কত অল্প সময়ে মরে যাই, তাই না? এর কারণ হচ্ছে আমাদের ব্রেনের প্রতি 100 গ্রাম ব্রেন টিস্যুতে প্রতি মিনিটে, খুবই দরকারি একটা ইনফরমেশন, তোমরা এটা শুনে রাখো, প্রতি 100 গ্রাম ব্রেন টিস্যুতে প্রতি মিনিটে 55 মিলিলিটার রক্তের ফ্লো দরকার, 5.5 মিলিগ্রাম গ্লুকোজের ফ্লো দরকার এবং 3.5 মিলিলিটার অক্সিজেন ফ্লো দরকার। কিন্তু আমরা কি সেটা দিতে পারি স্বাভাবিক ব্রেনকে? আমরা ঘরে মুরগির খাঁচায় বন্দী হয়ে জীবনযাপন করছি বাচ্চারা, আমাদের তো খেলাধুলার সুযোগ নাই, ছুটোছুটির সুযোগ নাই।
আছে গণিত ছাড়া কোনোটাই প্রমাণ হয়নি। সুতরাং ফিজিক্সে যেগুলো পান, যারা পান তারা ম্যাথামেটিক্সের উপরই পান। এ সম্বন্ধে কিছু গল্প আছে। তা আমার ধারণা যেহেতু সব সাবজেক্টে ম্যাথামেটিক্স আছে, ইভেন এখন ইংরাজি বাংলাতে ঢুকছে, কাজেই ওই কার উপর ভিত্তি করে দিবে, তাহলে সবটাই ম্যাথামেটিক্সের হয়, সুতরাং ম্যাথামেটিক্সটা বাদ পড়ে দিয়েছে, বাদ দিয়েছে। ধন্যবাদ। আর একটা হচ্ছে এই গুলে জান্নাত শিপ্রা আইডিয়াল স্কুল, তুমি যে ইনইকুয়ালিটি অসমতা দেখাইছো, অসমতার সমীকরণ দিয়েছো 3x + 2 greater than 7 absolute value, তো সেখানে তুমি লিখেছ x greater than 5/3 less than -3। এখানে ভুল হয়ে গেছে তোমার, ওটা ভালো করে করে দেখো, x greater than -3 অথবা x greater than -3 x or less than ওটা হবে 5/3 বোধহয় তুমি করেছো। এখানে গ্রেটার দেন -3 এক্স হবে না, তাহলে এক্স যদি গ্রেটার দেন এক্স is, তুমি লিখেছো x is greater than 5/3 R less than -3। যদি গ্রেটার দেন 5/3 হয় তাহলে লেস দেন -3 হবে না।
এবং জেরিন, রেজিস্ট্রেশন নাম্বার।